মৃত্যু আপনাকে অবাক করে দেওয়ার আগে নিজেকে এই প্রশ্নগুলা করেন। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজহুন। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে তাদের দেখাতে হয় যে কত টাকা লাভ হইল অথবা কত টাকা লস হইল। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। আজকের ভিডিওতে আলোচনা করব আজকের দিনের যে খুতবা, সেই খুতবার বিষয়বস্তু নিয়ে, এবং আজকের খুতবায় ইমাম আলোচনা করলেন নতুন হিজরি বছর এবং সেখানে আমাদের জবাবদিহিতা, মুসলিম হিসাবে আমাদের জবাবদিহিতা নিয়ে। মূলত একটা নতুন বছর আসলে যেটা হয়, বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়ীরা আপনি দেখবেন যে হালখাতা করে। হালখাতা মানে কি, পুরান বছরের সমস্ত হিসাব কিতাব বন্ধ করে এবং নতুন বছরের হিসাব কিতাব চালু করে। উদ্দেশ্যটা হচ্ছে যে গত বছর যত ধার দেনা ছিল সব শোধ করে দিব, এবং আমার কাছে কেউ যদি পাওনা থাকে তাহলে তার সেই পাওনাটা আমি শোধ করে দিব, এবং আমি যদি কারো কাছে পাওনা থাকি তাহলে সেও এসে আমাকে সেটা শোধ করে দিবে। অর্থাৎ গত বছরের হিসাব কিতাব সম্পূর্ণ পুরোপুরি ক্লোজ এবং এই বছরে নতুন করে আবার ক্যালকুলেশন বা হিসাব কিতাব শুরু। বা আপনি যদি দেখেন, যদি যে কোনো কোম্পানি যারা কিনা আপনার লিগালি কোম্পানি হিসাবে রেজিস্টার্ড, তাদের কিন্তু অ্যানুয়াল স্টেটমেন্ট তৈরি করতে হয়, অর্থাৎ বাৎসরিক একটা হিসাব কিতাব করতে হয়, যেখানে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট বা ব্যালেন্স শিট তাদেরকে তৈরি করতে হয়। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে তাদের দেখাতে হয় যে কত টাকা লাভ হইল অথবা কত টাকা লস হইল, আর ব্যালেন্স শিটে দেখাতে হয় যে আমার বছর শেষে কতটুকু সম্পত্তি আছে, কতটুকু দায়বদ্ধতা আছে, আমার নিজের পকেটের যে ক্যাপিটাল সেটা কতটুকু আছে, এই ক্যালকুলেশনগুলো দেখাতে হয়। অর্থাৎ মূল কথা, প্রতি বছরে আমাদের কিন্তু একটা হিসাব মিলাতে হয়। তো এরকম যেহেতু এখন ইসলামিক হিজরি ক্যালেন্ডার শেষ হয়ে আসছে, নতুন একটা বছর শুরু হচ্ছে, ইমাম বলছেন যে এটা একটা চান্স আমাদের নিজেদের হিসাবটা মিলানোর এবং আমাদের নিজেদের ব্যালেন্সটা চেক করার যে আমি এখন কি অবস্থায় আছি। তো ইমাম প্রথমেই বলছেন যে সমস্ত প্রশংসা তার, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি রাত এবং দিনের সৃষ্টি করেছেন এবং পরিবর্তন করছেন। অর্থাৎ আল্লাহ কী করছেন, দিনের পরে রাত, রাতের পরে দিন, এইটাকে কন্টিনিউয়াসলি করে যাচ্ছেন। তো এখানে বলা হচ্ছে যে এটা তাদের জন্য যারা চিন্তা করতে চায় এবং যারা কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়। অর্থাৎ আমরা যদি চিন্তা করি এই যে দিনে রাতের যে একটার পরে একটা ফলো হয়ে যাচ্ছে, এবং এটা এখানে অনেক বড় একটা চিন্তার বিষয় আছে যে কিভাবে কে সৃষ্টি করলো, কিভাবে পৃথিবীটা ঘুরছে, এই জিনিসগুলো, এবং এগুলো চিন্তা করলে বা স্মরণ করলে আমরা বুঝবো যে আমরা আসলে নিজেরা ইন্ডিপেন্ডেন্ট না, আমরা ডিপেন্ডেন্ট, আমাদের বিভিন্ন রকমের মুখাপেক্ষিতা আছে এবং ইন্ডিপেন্ডেন্ট শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন, এবং তার প্রতি আমাদের তখন কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এই কথা বলার পরে ইমাম বলছেন যে প্রশংসা সালাম বর্ষিত হোক প্রতিটি রসুল এবং নবীর উপরে।
তো এই ওপেনিং দেওয়ার পরে তিনি কি করছেন, তিনি সূরা হাশরের 18 নম্বর আয়াত নিয়ে আলোচনা করছেন। তো তিনি সূরা হাশর আলোচনায় বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। অর্থাৎ বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা যে সে আগামীকালের জন্য অগ্রিম কি পাঠিয়েছে, এবং তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, তোমরা যেটা করো আল্লাহ নিশ্চয়ই সেই ব্যাপারে অবহিত, অর্থাৎ আল্লাহ জানেন যে তোমরা কি করছো। এটা বলার উদ্দেশ্যটা কি, যে কিয়ামতের দিনে কিন্তু আমাদেরকে ওই আলটিমেট একটা ব্যালেন্স শিট এবং একটা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট করাই হবে। তো যেহেতু কিয়ামতের দিনে করাই হবে, আমরা যেহেতু কিয়ামতের দিনে দেখতেই পাবো কি করলাম না করলাম, সেটার প্রিপারেশন আমরা এখন থেকেই কেন নিচ্ছি না? অর্থাৎ আমি যদি বছর শেষে দেখতে চাই যে আমি লাভ করেছি, তাহলে তো আমাকে আজকে কাজ করতে হবে, আমাকে কালকে কাজ করতে হবে, বছরের শেষের দিন পর্যন্ত বসে থাকলে তো আমার হবে না। তো এটা বোঝানো হচ্ছে। এবং তখন আরও বলা হচ্ছে তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, অর্থাৎ আমি যাই করি নাই করি, যে কাজটা আমি করব ব্যালেন্স শিট মিলানোর জন্য বা প্রফিট অ্যান্ড লস দেখার জন্য, সেই কাজের মধ্যে আমাকে তাকওয়া অবলম্বন করতে হবে, অর্থাৎ আল্লাহর ভয় আমাকে করতে হবে। কারণ আমরা যাই করি নাই করি সেটার বিষয়ে কিন্তু আল্লাহ অবহিত, অর্থাৎ আল্লাহ জানেন যে আমরা কি করছি না করছি। তো এখান থেকে আসলে আমাদের কোনো মুক্তি পাওয়ার উপায় নাই। তারপর কি বলা হচ্ছে 19 নম্বর আয়াতে সূরা হাশরের, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে এবং তার ফলে আল্লাহ তাদেরকে আত্মবিস্মৃত করে দিয়েছেন, তারা ফাসিক। অর্থাৎ তাদের মতো হয়েও না যারা কিনা সারা বছর আল্লাহকে ভুলে থাকে, হয়তো রোজার দিনে মসজিদে আসে, সারা বছর কোনো খোঁজ খবর নাই, হয়তো দুই ঈদের নামাজে জামাতে শরিক হয়, বাকি সারা বছর জুমার নামাজে আসে না, হয়তো জুমার নামাজে আসে কিন্তু শেষ মুহূর্তে আসে, কোনো মতে দুই রাকাত নামাজ পড়ে আবার বের হয়ে যায়। তাহলে এরা কি হচ্ছে, এটা আল্লাহকে ভুলে গেছে। তা এত ব্যস্ত কেন? আল্লাহ তাদেরকে বিভিন্ন কাজে তখন আত্মবিস্মৃত করে দিচ্ছেন। যারা আল্লাহকে ভুলে থাকতে চায় আল্লাহ তাদেরকে আত্মবিস্মৃত করে দিবেন, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যেমন কেউ হয়তো ফুটবল খেলা দেখায় ব্যস্ত, কেউ ক্রিকেট খেলা দেখায় ব্যস্ত, কেউ সিনেমা নিয়ে ব্যস্ত, কেউ টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত, কেউ হয়তো অন্য মানুষের ভ্লগিং দেখে বেড়াচ্ছে। তো এই যে বিভিন্ন জিনিসের প্রতি আমাদের ব্যস্ততা, সেই ব্যস্ততার কারণে আমরা কি করছি, আমরা যদি আল্লাহকে ভুলে যাই, আমরা যদি সেগুলো নিয়ে এত ব্যস্ত হয়ে যাই যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার সময় হয় না, বা আমরা নামাজ পড়তে ভুলে যাই, বা আমরা কোনো মতে নামাজটা পড়ে আবার ওই কাজে ব্যাক করি, তাহলে কি হবে, আল্লাহ আমাদেরকে আত্মবিস্মৃত করে দেবেন, আমরা তখন ফাসিকদের দলে অন্তর্ভুক্ত হয়ে যাব।
এবং তারপরে আয়াতে কি বলা হচ্ছে? লা ইয়াস্তাউই আসহাবুল নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। তো এই যে কিয়ামতের দিনে আমাদের হিসাব কিতাব হবে, হিসাব কিতাবের পরে আমাদের যে রেজাল্ট হবে সেটা কি প্রফিট অথবা লস, হয় জাহান্নাম আর না হলে জান্নাত। সো জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী এক না, এটা আল্লাহ খুব স্পষ্ট ভাষায় বুঝাই দিচ্ছেন। জান্নাতবাসীরাই সফল কাম, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, তারাই সফল, জাহান্নামের অধিবাসীরা সফল হবে না। তো এই যে অ্যাকাউন্টেবিলিটির প্রসেস, এটা শেষ দিনে সংঘটিত হবে কিয়ামতের দিনে। তো ইমাম বলছেন যে কিয়ামতের দিনে যদি আমার হিসাব কিতাব হয়, আমার উচিত প্রতিদিন নিজের একবার হিসাব কিতাব করা যে আমি আজকে দিনে কি করলাম না করলাম। দিনে যদি না পারি প্রতি সপ্তাহে করা উচিত, সপ্তাহে যদি না পারি অন্তত মাসে একবার করা উচিত, মাসেও যদি না পারি বছরে একবার মিনিমাম হিসাব কিতাব করা উচিত। যেই জন্য এই হিজরির শেষ মাসে ইমাম বলছেন যে একটু বসে হিসাব করি। এটা কিভাবে করব? এটা করার উপায়টা হচ্ছে যে আমরা একটা নির্জন জায়গায় বসবো, এমন একটা জায়গায় এমন একটা সময় আমরা বসবো যেখানে আমাদের দৈনন্দিন যে দায়িত্ব সেটা নিয়ে আমরা ভারাক্রান্ত হব না। অর্থাৎ বাচ্চা কাচ্চার স্কুল হতে পারে, বাবা মার হয়তো হসপিটালে যাওয়ার জন্য প্রয়োজন হতে পারে, নিজের বিভিন্ন রকমের প্রয়োজনীয়তা থাকতে পারে। সেগুলার পরে একটা সময় বের করব যেখানে আমাকে কেউ কোনোভাবে বিরক্ত করছে না, চুপচাপ নির্জনে একা বসবো, বসে চিন্তা করব যে আমি আসলে কি করলাম, আল্লাহ আমার কাছে যা চাইছেন আমি কি সেটা পূরণ করেছি, এই বছরে হোক বা এই দিনে হোক বা এই সপ্তাহে হোক, আল্লাহ আমার কাছে, আমার পালনকর্তা আমার কাছে যা যা চাচ্ছেন আমি কি তার সেই অব্লিগেশনগুলো পূরণ করেছি কিনা, এই প্রশ্নটা নিজেকে করতে হবে। তো এই প্রসঙ্গে ইমাম সূরা হুদের 112 নম্বর আয়াত পড়লেন, ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা ওয়ালা তাতগাউ ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ফাস্তাকিম, আপনি অবিচল থাকুন, কামা উমিরতা, অর্থাৎ যেভাবে আপনাকে আদেশ করা হয়েছে, যেভাবে আপনাকে গাইডেন্স দেওয়া হয়েছে সেই গাইডেন্সের উপরে আপনি থাকেন, নড়াচড়া করবেন না। ওয়ামান তাবা মাআকা, অর্থাৎ আপনার সাথে যারা তওবা করেছেন, অর্থাৎ সাহাবীদের কথা বলা হচ্ছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী, তাদেরকে বলা হচ্ছে ওয়ালা তাতগাও, আপনারা সীমা লঙ্ঘন করবেন না। অর্থাৎ সেখান থেকে আমাদের যে মুসলমান, এখনকার সময়কার মুসলমান, আমাদের জন্য একটা হুকুম আছে, একটা কমান্ডমেন্ট আছে যে আমাদেরকেও বলা হচ্ছে ফাস্তাকিম, অবিচল থাকো। কামা উমিরতা, যেভাবে তোমাকে বলা হয়েছে, অর্থাৎ কোরআনে এবং সুন্নাতে বলা হয়েছে সেটার উপরে অবিচল থাকো। ওয়ামান তাবা মাআকা, এখানে আমাদেরকে বলা হচ্ছে যে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তওবা করেছে, সাহাবীরা, তাদের দেখো, তাদের দেখে শেখার চেষ্টা করো। ওয়ালা তাতগাও, এবং কখনো কিন্তু নিজের সীমা লঙ্ঘন করবা না। ইন্নাহু বিমা তা'মালুনা বাসীরা, তোমরা কি করো না করো আল্লাহ রাব্বুল আলামিন সেটার উপরে দর্শন রাখছেন বা দৃষ্টি রাখছেন এবং তিনি কিন্তু তোমাদের সেটার উপরে হিসাব কিতাব নেবেন। তাহলে এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়টা কি, যে সাহাবীদেরকে মানদণ্ড হিসাবে বা বেঞ্চমার্ক হিসাবে ব্যবহার করব আমরা। আমরা যখন আমাদের এই বছর শেষের ক্যালকুলেশন করব, আমরা চিন্তা করব যে একজন সাহাবী আল্লাহর রাস্তায় যেভাবে সময় ব্যয় করতেন, আমি কি সেইভাবে সময় ব্যয় করি কিনা। যেমন একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন এই জন্য যে উনি কি করে দেখার জন্য, উনি এটাকে এই নিজের মেমোরির মধ্যে গেঁথে নিতেন যাতে করে উনি সেটাকে হাদিস হিসাবে পরবর্তীতে বলতে পারেন। তো হাদিস হিসাবে বলাটা মূল উদ্দেশ্য ছিল না, মূল উদ্দেশ্য ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা এবং ওনাকে অনুকরণ করা, ওনার মতো জীবন কাটানো। তা আমাদের হাতে এখন কিন্তু ওই সাহাবীর কারণে প্রচুর পরিমাণে হাদিস আছে, আমরা কি সেটা করছি কিনা বা আমরা সেই রকম স্টাইল ফলো করছি কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ওনার যে হাদিস আছে, ওনার যে সুন্নাহ আছে সেটাকে আমরা মেনে চলছি কিনা বা ফলো করছি কিনা। তো এটা না করে আমরা ম্যাক্সিমাম যেটা কাজ করি সেটা হলো আমাদের নিজেদের বন্ধুবান্ধব বা আমাদের নিজেদের সঙ্গী সাথীর সাথে আমাদের নিজেদেরকে তুলনা করি। অর্থাৎ আমি চিন্তা করলাম যে এই বছর তো আমার যে ঘনিষ্ঠ বন্ধু, আমার জিগরি দোস্ত, সে তো শুধুমাত্র দুই ঈদে নামাজ পড়তে আসছে, আমি তো প্রত্যেক জুমায় গেছি, তাহলে আমি তার থেকে ভালো আছি। বা হয়তো আমি চিন্তা করছি আমার বন্ধুবান্ধবরা তো শুধুমাত্র জুমার নামাজ পড়তে আসে, আমি তো প্রতিদিন নামাজ পড়ছি, তো তাহলে আমি ওদের থেকে ভালো আছি। আসলে এই ভালো থাকার লিমিটটা কোথায় সেই জিনিসটা চিন্তা করতে হবে, যে লিমিটটা হচ্ছে সাহাবীদের সাথে নিজেকে মিলাতে হবে। এরপরের ইমাম বলছেন যে হিদায়েতকে আল্লাহর আপনার পালনকর্তার পক্ষ থেকে উপহার হিসেবে গ্রহণ করুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হিদায়েত দেওয়ার জন্য, অর্থাৎ সঠিক পথে চলার জন্য, সরল পথে চলার জন্য কোরআন দিয়েছেন, সুন্নাহ দিয়েছেন। এগুলাকে উপহার হিসাবে আল্লাহর তরফ থেকে উপহার হিসাবে গ্রহণ করতে হবে এবং এগুলা ফলো করতে হবে। তো এইগুলাই হচ্ছে সফলতা লাভের পথ, এটাকে অনুসরণ করতে হবে। যেমন আমরা কোরআনে বলি যে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং আমরা মান্য করলাম। তো এই সমস্ত লোক যারা শুনেছে, অর্থাৎ আল্লাহর এই কালাম শুনেছে এবং মান্য করেছে, তাদের মতো হতে হবে, তাদের অন্তর্ভুক্ত হতে হবে, তাহলেই আমরা কিন্তু সফল হতে পারবো।
যারা এই হিদায়াত প্রাপ্ত হয়নি, অর্থাৎ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়েছেন কিন্তু তারা কিতাবকে নষ্ট করেছে, যেমন ইহুদি এবং খ্রিস্টানরা, তারা তাদের যে কিতাব দেয়া হয়েছিল তাদেরকে, সেগুলোকে তারা নিজের হাতে লিখে লিখে ভুলভাল জিনিস দিয়ে তারপরে নিজেদের সুবিধার জন্য কিতাবকে পরিবর্তন করেছে। তো তারা কি হয়েছে, তারা কিন্তু সরল পথ থেকে ছিটকে পড়ে গেছে। তারা কিন্তু মাকদুব এবং দল্লিন, তারা আল্লাহর অভিশাপপ্রাপ্ত এক দল এবং আরেক দল হচ্ছে বিপথগামী। তা আমরা কিন্তু তাদের মতো না, আমরা আল্লাহর তরফ থেকে হিদায়েত পেয়েছি। তো এই হিদায়েতকে আমাদেরকে অনুসরণ করতে হবে এবং অনুসরণ করতে গেলে কি হবে, সীমা অতিক্রম করা যাবে না। অর্থাৎ আল্লাহ যখন রাস্তা দেখায় দেন আমি সেই রাস্তায় চলবো, সেই রাস্তা থেকে ডানেও যাব না বামেও যাব না, আল্লাহর দেখানো পথে চলবো। মিনিং পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমাকে পড়তে বলা হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমাকে যদি বলা হয় ফজরের সময় হচ্ছে এত থেকে এতর মধ্যে, যেটা সুন্নাতে খুব স্পষ্টভাবে আছে, সেটা আমি মেনে চলব। জোহরের জন্য সময় একটা বেঁধে দেওয়া আছে, জোহর আসরের জন্য একটা সময় বেঁধে দেওয়া আছে। প্রতিটা জিনিসের জন্য সীমা আমার জন্য নির্ধারণ করে দেওয়া আছে, কতটুকু জাকাত দিতে হবে, কতটুকু ফিতরা দিতে হবে, প্রতিটা জিনিস আমরা জানি। তো এই সীমাগুলা আমরা মেনটেন করে চলব। এখন আমরা তো সীমা মেনটেন করা পছন্দ করি না। তো ইমাম সাহেব এটার একটা এক্সাম্পল দিচ্ছেন সূরা তালাক থেকে, এবং সূরা তালাক উনি এই জন্য আনলেন যে সূরা তালাকের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজের উপরে অত্যাচার করে। এটাকে মনে করায় দেওয়ার জন্য ইমাম সাহেব কি বলছেন যে সূরা তালাক কেন, সূরা তালাকের মূল উদ্দেশ্যটা এখানে কি, তালাকের পুরো পরিপূর্ণ বিষয়বস্তুটাকে এখানে তুলে ধরা আছে। তো ইমাম এটা বলছেন কারণ হলো যে পরিবার হচ্ছে একটা সমাজের মৌলিক বিল্ডিং ব্লক। একটা সমাজ তৈরি হয় যেখানে সেই সমাজের মূল কাঠামো হচ্ছে পরিবার দিয়ে, অনেকগুলা পরিবার মিলে সমাজ তৈরি হবে। যেখানে ওই বিল্ডিং ব্লক ধ্বংস হয়ে যাবে সেখানে সেই সুপারস্ট্রাকচারটাও ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি একটা বড় বিল্ডিং নেন, সেই বিল্ডিংটা তৈরি হয়েছে কি দিয়ে, আমরা বলতে পারি যে ইট দিয়ে, অনেকগুলা ইট দিয়ে একটা বিল্ডিং তৈরি হয়, খুব সহজভাবে বললে। সেই ক্ষেত্রে প্রতিটা ইটের মধ্যে যদি আমি ফাটল ধরিয়ে দিই, প্রতিটা ইট যদি আমি কোনোভাবে নষ্ট করে দিতে পারি, তাহলে কিন্তু পুরো বিল্ডিংটা কখনোই দাঁড়িয়ে থাকবে না। তো একইভাবে সমাজের বিল্ডিং, সমাজটাকে যদি আমি বিল্ডিং হিসাবে চিন্তা করি, তাহলে সেখানে বিল্ডিং ব্লকটা হচ্ছে ইট এবং পরিবার। তো এই পরিবার নামের এক একটা ইটকে যদি আমি ধ্বংস করে দিতে পারি, তাহলে কিন্তু আমি পুরো সমাজটাকে আসলে কলাপস করায় দিতে পারবো। যেমন আমরা ওয়েস্টার্ন সোসাইটিতে এখন ম্যাক্সিমাম দেশেই দেখতে পাই, যেমন তাদের সুইসাইড রেট প্রচণ্ড হাই, তাদের মধ্যে ডিপ্রেশনের রেট প্রচণ্ড হাই, তাদের পরিবার যে ডিভোর্স রেটটা সেটা প্রচণ্ড পরিমাণে হাই, এবং বিয়ে হলে পরে বিয়ে টিকে না, বিয়ে ভেঙে যাচ্ছে। তো এরকম বিভিন্ন রকমের অন্যায় সীমা লঙ্ঘন করতে করতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্টার্ন সোসাইটিগুলো কিন্তু এখন এক ধরনের কলাপসের মুখে চলে আসছে। এটা ইনএভিটেবল আসলে এই কলাপসটা হওয়া, এবং এটা স্লোলি স্লোলি ম্যানিফেস্টেড হচ্ছে, স্লোলি স্লোলি এটা কিন্তু বাস্তবতার দিকে এগিয়ে যাচ্ছে। তো আমাদের যদি এ থেকে আমরা বেঁচে থাকতে চাই তাহলে আমাদেরকে ওই সীমা লঙ্ঘনটাকে করা যাবে না, সীমাটাকে মেনে চলতে হবে। ইমাম সাহেব এখানে সূরা আল আলাকের কথা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন সেখানে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। তাহলে বলছেন যে তোমরা পড়ো তোমাদের প্রভুর নামে যিনি তোমাদের সৃষ্টি করেছেন, এবং সৃষ্টি করেছেন একটা রক্তপিণ্ড, আলাক একটা রক্তপিণ্ড থেকে। অর্থাৎ একটা বাচ্চা যখন জন্ম হয় সেটা এমব্রায়োনিক স্টেজের একদম প্রথম দিককার কথা বলা হচ্ছে যে একটা রক্তপিণ্ডের মতো থাকে। তো এটা বলে কি বোঝানো হচ্ছে? যেটা বলে বোঝানো হচ্ছে যে মানুষের জন্মটা খুব নগণ্য একটা সিচুয়েশন থেকে সৃষ্টি হয়। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমরা তোমাদেরকে তুচ্ছ পানি থেকে কি সৃষ্টি করিনি, অর্থাৎ ময়লা পানি থেকে, অর্থাৎ ওই স্পার্মটাকে কথা বলা হচ্ছে এখানে যে ময়লা পানি থেকে মানুষ জাতিকে সৃষ্টি করা হয়েছে। তো এতগুলা এক্সপ্লেনেশন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে মানব জাতির সৃষ্টি খুবই নগণ্য একটা পজিশন থেকে, সেটা তাকে মনে করায় দেয়, আমাদেরকে মনে করায় দেয়। কারণটা কি? কারণ হচ্ছে আমরা কীরকম, আমরা হচ্ছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন আবার সূরা আল আলাকে বলছেন, কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা, মানুষ খালি সীমা লঙ্ঘন করতে চায়। আর রাআহুস্তাগনা, সে নিজেকে মনে করে যে সে স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ তার কারো কাছে কোনো কিছুর প্রয়োজন নাই, তার যা আছে সেটা দিয়ে তার চলে যাবে। কিন্তু আমরা আসলে কখনোই স্বয়ংসম্পূর্ণ না, আমাদের কোনো না কোনো সময় কারো না কারো কাছে কোনো কিছু চাইতেই হবে। অর্থাৎ আমরা অমুখাপেক্ষী হতে পারবো না, কারো না কারো মুখের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে যে আমাকে এটা দেন সেটা দেন, যত ক্ষমতাশালী হোক। তো এইগুলো বলার পরে ইমাম সাহেব সূরা তহা থেকে 81 নম্বর আয়াত পড়ে শোনালেন এবং বললেন যে কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাকুম ওয়ালা তাতগাউ ফিহি ফায়াহিল্লা আলাইকুম গদবি, অর্থাৎ তোমাদেরকে আমরা যে রিজিক দিয়েছি সেখান থেকে পবিত্র বস্তুসমূহ তোমরা খাও এবং সীমা লঙ্ঘন করো না, কারণ সীমা লঙ্ঘন করলে কি হবে, তোমাদের উপরে আমাদের ক্রোধ আপতিত হবে, অর্থাৎ আল্লাহর ক্রোধ আমাদের উপরে আসবে। ওয়ামাই ইয়াহলিল আলাইহি গদবি ফাকদ হাওয়া, যার উপরে আল্লাহর গজব আসে সে কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। তো এত কিছু বলে ইমাম সাহেব আসলে ইতি টানলেন যে দেখেন আমাদেরকে বছর শেষে এই যে ক্যালকুলেশন করছি, নিজের জবাবদিহিতা এটা করতে হবে। এটা করার জন্য আমরা একটা নির্জন জায়গায় বসবো, বসে চিন্তা করব যে আল্লাহ আমাদেরকে যা যা করতে বলেছেন আমরা সেই অনুযায়ী কাজ করেছি কিনা, এবং সেটা করতে গেলে বেঞ্চমার্ক হবে সাহাবিরা, অন্য কাউকে, আমার বন্ধুবান্ধব বা আমার সমসাময়িক, আমি তাদের সাথে বেঞ্চমার্ক কখনোই নিজেকে করব না। আমার বেঞ্চমার্ক সবসময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবিরা, ওনাদেরকে দেখে ওনাদের মতো হওয়ার চেষ্টাটাকে আমরা যদি সবসময় করতে থাকি তাহলে কিন্তু আমরা সফল হব।
এবং আমাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহ আমাদেরকে কিন্তু হেদায়েতের জন্য সমস্ত পথ দিয়ে দিয়েছেন, অর্থাৎ সুন্নাহ আছে আমাদের সামনে, আমাদের সামনে কোরআন আছে। এইগুলাকে যদি আমরা ধরে রাখতে পারি, এটাকে যদি আমরা চর্চা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সঠিক পথে থাকব এবং আমরা কিন্তু বিচ্যুত হব না বা সীমা লঙ্ঘনকারীদের মধ্যে আমরা যাব না। আমরা বলতে পারি যে আমরা সামি'না ওয়া আতা'না, আমরা শুনেছি এবং আমরা ফলো করেছি। শেষ কথা ইমাম বললেন যে মৃত্যু কখন আসবে আপনার উপরে আমার উপরে আমরা কেউ জানি না। মৃত্যু আপনাকে অবাক করে দেওয়ার আগে নিজেকে এই প্রশ্নগুলা করেন। এমন এক সময় হঠাৎ করে মৃত্যু চলে আসবে, আজ আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না, ঠাস করে একদিন মরে যাব। So we need to prepare. আমাদের নিজেদেরকে আমরা প্রশ্ন করি, নিজেদেরকে আমরা অ্যাকাউন্টেবল করি, যাতে করে আল্লাহর কাছে অ্যাকাউন্টেবিলিটি নিতে না হয়। আমরা সেই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করি যারা আসহাবুল জান্নাহ, কারণ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজহুন, তারাই সফল কাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সফল হওয়ার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।